তোরা করতে থাক আমার সমালোচনা, কিন্তু এবার আমি থামছি না। আরে তোরা করতে থাক আমার সমালোচনা, কিন্তু এবার আমি থামছি না। তোরা আমাকে নিচে ফেলে দে, কিন্তু আমি আবারও উঠে চলতে শুরু করব। তোরা দেখিস আমি সারাদিন ঘুরে বেড়াই, কিন্তু সন্ধ্যা হলে আমার ঘরের জানালা দিয়ে উকি মারলে দেখতে পাবি আমি আমার স্বপ্নের উপরে কাজ করছি। যখন মানুষ আমাকে নিয়ে মজা নেয় তখন আমার অনেক কান্না আসে, কিন্তু আমি চোখের পানি চোখেই শুকিয়ে ফেলি। সব সময় তাদের কথা শুনে আমার মরে যেতে ইচ্ছে করে, কিন্তু সকালের সূর্য আমার পিঠে থাপ্পড় মেরে আমার স্বপ্ন মনে করিয়ে দেয়। যখন সবাই বলে তোর যোগ্যতা নাই, তখন আমি চাইলে সবার সাথে লড়াই করতে পারি, কিন্তু না, তখন আমি মুচকি হাসি দিয়ে ওখান থেকে চলে যাই, কারণ আমি কিছুই বলবো না, করে দেখাবো। যখন আমার সাফল্য তাদের মুখগুলোকে সেলাই করে দেবে, তখন আমি দূর থেকে মুচকি হাসবো। আর এইসব লড়াই করে নয়, কিছু করে দেখালেই হবে। আমি তোদের পথে চলতে না পারি, কিন্তু যখন সাফল্যের পথের কথা আসবে তখন সবার আগে আমাকেই দেখতে পাবি, কারণ আমি এমনই। জানি হাজারো সমস্যা আসবে, আমার পাশে কেউ থাকবে না, আমি একা হয়ে যাব, চিল্লাবো, কান্না করবো, ভেঙে পড়বো, পড়ে যাব, কিন্তু আমি থামবো না, কারণ আমি এমনই। সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এখন আমি পিছু ফিরবো না। তোরা আমাকে যতবার নিচে ফেলে দিবি আমি ততবার উঠে দাঁড়াবো, কারণ আমি কোনো ফুলের তোড়া না যে তোর পায়ে তুই আমাকে পিষে ফেলবি। আরে আমি অ্যাটম বোম, যখন আমি ফাটবো মাটি সহকার কেঁপে উঠবে। তোর যেটা মনে করার সেটা তুই মনে কর, কারণ আমি এমনই। বিজয় লাভ করা এটা আমার জন্য কোনো অপশন নয়, এটা আমার দায়িত্ব। আরে আমার যোগ্যতার থেকেও বড় স্বপ্ন দেখেছি আমি, আমার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমি থামছি না। আর হ্যাঁ, এটা তোকে বলছি, ওঠ আর কর পরিশ্রম। এতটা সাকসেসফুল হয়ে যা যে তোর হেটাররা সব জায়গায় তোকে দেখতে পায়। আর তাদেরকে বল আমি এমনই। তাদের প্রত্যেকটা সমালোচনার জবাব তোর হাতে নয়, তোর মুখে নয়। তোর সাফল্যের সুই তাদের মুখে ঢুকিয়ে দে, যারা বলেছিল তুই জীবনে কিছুই করতে পারবি না, যারা বলেছিল তোকে দিয়ে কিছুই হবে না, যারা তোকে বিশ্বাস করেনি, যারা তোকে ছোট করেছে, যারা তোকে অপমান করেছে, তাদেরকে দেখিয়ে দে তুই কি করতে পারিস। তোর পিঠ পিছে অনেক কুকুর ঘেউ ঘেউ করবে, কিন্তু তাদেরকে ভয় পাবি না। সাহস রাখ, তাদের ঘেউ ঘেউর শব্দ তোর কান পর্যন্ত সীমাবদ্ধ রাখ। সেই শব্দ যেন তোর ভিতরে ঢুকে তোর কলিজা না কাঁপাতে পারে। একটা কথা মনে রাখবি, যারা তোর পিঠ পিছে সমালোচনা করে তারা খুব ভালো করে জানে তুই কি করতে পারিস, তুই কি করতে যাচ্ছিস। তারা তাদের সমালোচনার রশি দিয়ে তোকে বেঁধে রাখতে চায়, যেন তোর গন্তব্যে তুই না পৌঁছাতে পারিস। এই সমাজ, এই সমাজের মানুষ কেউ কারো উপরে ওঠা দেখতে পারে না। তাই কখনো সমালোচনাকে ভয় পাবি না। তারা করতে থাক তোর পিঠ পিছে ঘেউ ঘেউ, কিন্তু তোর কলিজা যেন না কেঁপে ওঠে, তোকে যেন থামাতে না পারে। ভিডিওটা যদি তোমার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।